আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভালো। হ্যাঁ, এত সুন্দর আছে ভাই, বর্তমান ভালোই আছে ইনশাল্লাহ।
ভালো আছেন। ওই বিদেশের টাকা যাওয়া মার গেলে ওরা কি অবস্থা, টাকা পাচ্ছে?
না না না।
টাকা পাননি তো?
না, ঠিক আছে।
ইয়া ওই মনে করো সামনে টাকা নাই তে মনে করো ওই দিকে চাকরি করেছিলেন, সেটা চাকরি পরিবার সবাই করে করে।
হুম। হ্যাঁ হ্যাঁ করে।
তো আমি আপনারা আমি দাওয়াতটা আমার ভাই লিয়ে আছে, আপনি খুশি?
হ্যাঁ সমস্যা নেই।
আমি দুই যে চারটা হোক ডাল ভাত হোক কাম খেলাম, খুশি তো?
হ্যাঁ খুশি।
মানে আপনার আমি অনেক ভিডিও করেছি, মানে আমার ভালো লাগছে যে আমি আপনাকে দাওয়াত দিয়েছি, পরিবার দিন সেটা একলাই দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঠিক আছে।
আমি শুনলাম আশেপাশে আপনার নাকি এই মেস দিয়ে, শুধু মেস দিয়ে, এই মেসের ভিতর দিয়ে এই শাড়ি এবং গামছা এবং লুঙ্গি পার করতে পারেন, কেমন করে?
হ্যাঁ পারি বাবা ইনশাল্লাহ।
সামনে তাকান, কেমন করে পার করেন?
দেখেন। হ্যাঁ
কি জাদু দেখাবেন না চোখে ভুল কি নাকি না ম্যাজিক?
না না, কোনো চোখে মুখে বাজে ভাই, হাজার সব কিছু হবে ক্যাপাসিটি।
বুঝলেন, ম্যাজিক লয় তো এটা বাস্তব।
না না, বাস দেখেন।
আচ্ছা দেখান দিনে দাঁড় না দেখি কতক্ষণ সময় লাগতে পারে?
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, দেখো মিনিট পাঁচেক।
পাঁচ মিনিট।
হ্যাঁ
পাঁচ মিনিটে বারো হাত শাড়ি বার করা পারবে?
হ্যাঁ।
হ্যাঁ দেখি তিনি কেমন করে করেন। দেখেন না, মেস মেস শাড়ি মেরে ছিঁড়ে ফেলান না, আবার আগুন জ্বলা না যায়।
না কিচ্ছু লাগবে না।
ধীরে ধীরে করেন, পারবারই নাই, তাড়াহুড়া নাই, ধীরে সুস্থ করেন। দশ মিনিট লাগে পাঁচ মিনিট আমার কোনো সমস্যা নাই। হ্যাঁ দেখেন শাড়ি ছিঁড়ে না, আগুন জ্বল না,
না না, কিচ্ছু লাগবে না বাবা।
শাড়ি আমার ঠিক দিলাম। হ্যাঁ আচ্ছা না,
না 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 না, কিচ্ছু হবে না। তোমার হাত দেখাবো না, না লাগবে না।
একটু ভালো করে দেখান, মানছে তো মনে হচ্ছে হাতের মধ্যে পার করছেন, ভালো করে দেখান এটা হয়।
আর দেখেন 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 সবাই দেখো, দেখেন তো, দেখেন হয়েছে তো।
হ্যাঁ ভালো করে দেখান, মানছে হাতের মধ্যে পার করছেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গরম হলে আর শাড়িতে আগুন জ্বলবে না তো?
কিচ্ছু হবে না না না, যত যত পূজাতে সেটা আমি আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
তাড়াহুড়া করা না, ধীরে সুস্থ করেন, যে কয় মিনিট হয় হোক ধীরে সুস্থ করেন, তাড়াহুড়া করলে জিনিসটা খারাপ হয়,
হ্যাঁ ঠিক আছে।
ধীরে সুস্থ করেন না। দেখ বন্ধুরা, ভাই যেরকম শাড়ি দেখাচ্ছে মনে হয় মানুষে বলবে ম্যাজিক বা জাদু, কিন্তু বাস্তবে আসলে জাদু না, এটাই বাস্তবতা।
হুম। হ্যাঁ হ্যাঁ যাবে। না না
কিন্তু আমিও যদি ট্রেনিং দিতাম আমিও পাতে পারি, কিন্তু শিওর না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ট্রেনিং এর উপর সবকিছু হয়, মানুষ পাইলে তো হওয়া পারে, আর সামান্য একটু কাজ করা পারে না, ব্যাপারই না, ঠিক না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
সেটাই করছি। এখন বর্তমানে কেবল তো তিন হাতে বের হয়নি রে ভাই।
আজ আমি সরাসরি চলে আসবো বাবা, আর সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আবার দেখা মানুষের মুখে হাতে হয় সেটাই মানুষকে হাতে নয় সেটা দেখা
আর দেখো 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 সবাই দেখো, আর দেখো একটা কোনো ভয় নাই, কিচ্ছু নাই। দেখো কোনো কোনো আমার ইয়া আছে কোনো
না, কোনো কিছু নাই, সেটা বলেছে।
কিচ্ছু নাই।
আচ্ছা ফোন দেখ, পরে কথা বলেন মা, যাও ধরতে থাকো।
ধরো ধরো টান্না টান্না ধরো ইয়া হাতে ইয়া করো গুছাও।
ও আমি ধরে থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গাতে ফেললেন, সমস্যা নাই। ধীরে ধীরে করেন ভাই, পাতা হবে না, ধীরে করেন, ধীরে করেন।
হ্যাঁ ইনশাল্লাহ হয় হয়ে গেছে, সমস্যা নাই ভাই, এরা কাগজ হয়ে গেল।
থামেন ভাই, কয় মিনিট হয়েছে?
দেখেন দেখেন আবার দেখো।
তিন মিনিট পার হয়নি? হ্যাঁ আচ্ছা লান, ঠিক আছে, ভালো করে দেখেন, মানুষ মানুষ মনে করে ম্যাজিক।
আচ্ছা তো আগে দেখো সবাই দেখো দেখো হ্যাঁ দেখেছো তো, ঠিক আছে ভাই, কোনো এরকম
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখেন কোনো ভোগযোগী নাই, এখন বিশ্বাস না করলে কিছু করা নাই।
না।
দেখ ভাই, মেসে কোনো ক্ষতি হয়নি তো,
হ্যাঁ হ্যাঁ না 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 সমস্যা নাই, তোমার আগুনও লাগে দেখো না না এদিকে আবার ঠিক আছে হয়েছে তো।
আগুনও লাগেনি তো? না না ঠিক আছে, শাড়িও ঠিক আছে, আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ
আপনি যেরকম দেখান তো মানুষ ভাববে তো ম্যাজিক, বারো হাত শাড়ি এইটুকু মেজ দিয়ে পার করলেন তো মাথা তো কাজ করে না,
না দিকে হ্যাঁ হ্যাঁ ভিজাতে পারবে না, মেয়েটা মেয়েটা পারবে না। দেখো এখন কোনো তোমার মেয়েটা কোনো কোনো ছিঁড়া আছে দেখেন তো,
না কোনো কিছু ছিঁড়াও নাই, ফাটা নাই, এটা তো অসাধারণ, অসাধারণ ব্যাপার।
ফাটা না কিছু না, দেখো অসাধারণ ব্যাপার। হ্যাঁ
যাক বন্ধুরা, এই আমার ভাই হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে রিপন ভাই, এবং আমি ওনাকে নিয়ে অনেক ভিডিও করছি। যদি ভিডিও যদি ভাইয়ের যদি দয়া করে যদি কেউ ভালো লাগে ভিডিও, অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ
যাক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন।
ইনশাল্লাহ। এখন তুমি ইয়া ইয়া আসো, গামছা আসো,
আমার চ্যানেলের কথা লাইকের কথা এমন মনে রাখেন। এইভাবে আরো এবার এরপর গামছা এবং লুঙ্গিও মেসের ভিতরে বের করে সেটাও আপনাদের ভিডিও উপস্থাপন করবো।
হ্যাঁ সব পারবো।
আবার আবার।